দর্শক বন্ধুরা, এখন থেকে কিন্তু আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনাদের পূর্বপুরুষ বাপদাদার যে সম্পত্তি, এটা কিন্তু আপনারা খুব সহজে খুঁজে নিতে পারবেন। একটা সময় ছিল যখন আপনাদের কাছে দলিল খতিয়ান না থাকলে খুব ভোগান্তিতে পড়তে হতো এবং বিভিন্ন দাঁড়ে দাঁড়ে ঘুরে আপনাদের ঘুষ দিয়ে তারপরে হচ্ছে আপনাদের একটা পর্চা বের করতে হতো। এখন কিন্তু আর সেই সেকালে দিন নেই, এখন স্মার্ট যুগ। এখন কিন্তু আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনারা নিজেরাই শুধুমাত্র একশো টাকার বিনিময়ে একটি তাৎক্ষণিক অনলাইন কপি অথবা সাত দিনের ভেতরে একটা ডিসি অফিস থেকে সার্টিফাইড কপি পেতে পারেন। তো বন্ধুরা, কিভাবে আপনারা পূর্বপুরুষের নাম দিয়ে বা দাগ নাম্বার দিয়ে আপনার জমিটি খুঁজে বের করবেন সেই ভিডিওটি নিয়েই আজকে হাজির হয়েছি। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
দর্শক বন্ধুরা, আমি এখন আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আপনাদের একটা ব্রাউজার ব্যবহার করতে হবে। যেমন আমি গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করলাম। এখন সার্চ অপশনে গিয়ে লিখবেন land dot gov dot B D, এটার উপর ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে ভূমি মন্ত্রণালয়ের একটি ওয়েবসাইট চলে আসবে, যেখানে লেখা থাকবে ভূমি সেবা। এই ভূমি সেবা তথ্য পাঠানোর উপর ক্লিক করে দিন। বন্ধুরা, এখন দেখতে পাবেন আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করেছে। এটা যদি ডেস্কটপ মোডে হয় তাহলে কিন্তু অন্যভাবে শো করবে। যেহেতু আমি সাধারণ মোবাইল যেভাবে থাকে সেইভাবেই দেখাচ্ছি। তো এরকম একটা অপশন আসলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে নেমে আসবেন। এখন দেখতে পাবেন ভূমি রেকর্ড ও ম্যাপ। এই ভূমি রেকর্ড ম্যাপের উপর ক্লিক করে দিন। তারপরে বন্ধুরা সার্ভে খতিয়ানে এখন দেখতে পাচ্ছেন এখানে বিভাগ সিলেক্ট করতে হবে। আমি বিভাগ সিলেক্ট করে দিলাম। জেলা সিলেক্ট করতে হবে, জেলাও সিলেক্ট করে দিলাম। উপজেলা সিলেক্ট করতে হবে, করে দিলাম। একটা জিনিস কিন্তু লক্ষ্য রাখবেন, বিভাগ, জেলা, উপজেলা এগুলো আপনারা কোথাকার সিলেক্ট করবেন, তাই তো? এটা হচ্ছে আপনাদের যে অঞ্চলে জমি রয়েছে সেই অঞ্চলের বিভাগ, জেলা, উপজেলাগুলো আপনারা কিন্তু এই তথ্যগুলো কিন্তু সেই জমির তথ্যই দিবেন। আমি এখানে কিন্তু বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করে দিয়েছি। এখন দেখতে পাবেন খতিয়ানের ধরন চাচ্ছে। আপনি যে খতিয়ানের তথ্য চাচ্ছেন সেই খতিয়ানের ধরনটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এস এ খতিয়ান আছে, আর এস খতিয়ান আছে, সি এস খতিয়ান আছে, বিআরএস খতিয়ান আছে। আপনাদের যেটা প্রয়োজন আপনারা কিন্তু এখানে সেটা সিলেক্ট করে দিবেন। এখন আমি একটা খতিয়ান সিলেক্ট করে দিচ্ছি। এরপরে বন্ধুরা আর একটু নিচে নামবেন স্ক্রল করে, তারপরে দেখতে পাবেন মৌজার নাম চাচ্ছে। এখানে আপনারা অনুসন্ধানের উপর একটা ক্লিক করে দিবেন। আপনাদের মৌজার নামটি এখানে লিখে দিবেন। বন্ধুরা, মৌজার নামটি লেখার পরে মৌজাটি চলে এসেছে। এখন এই মৌজার নামের উপর একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাবেন খতিয়ান নাম্বার। এই খতিয়ান নাম্বারে আপনারা ক্লিক করে দিয়ে তারপরে হচ্ছে খতিয়ান নাম্বারটি এখানে লিখে দিবেন। তো খতিয়ান নাম্বারটি লেখার পরে আমরা এখানে খুঁজুনের উপর ক্লিক করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ব্যক্তির নাম চলে এসেছে, যার নামে এই বাহান্ন নাম্বার খতিয়ান কিন্তু অন্তর্ভুক্ত আছে। যখন এরকম একটা নাম চলে আসবে, এই নামের উপর জাস্ট ডবল ক্লিক করে দিবেন। করার পরে বন্ধুরা আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে খতিয়ান নাম্বার দেখাচ্ছে, বিভাগের নাম, জেলার নাম, উপজেলার নাম, সার্ভের নাম, মৌজার যে নাম নাম্বার রয়েছে সেটাও কিন্তু এখানে চলে আসবে। তারপরে বন্ধুরা এখানে জমির পরিমাণ দেখতে পাচ্ছেন, এই জমির পরিমাণটাও আপনাদের দেখাবে। মালিকের নাম দেখতে পাবেন, দাগ নাম্বার কিন্তু যে কয়টা আছে এই খতিয়ানে সবগুলোই কিন্তু এখানে শো করবে। যদি চান যে না আমাদের খতিয়ান নাম্বার নেই, আমরা দাগ নাম্বার বা মালিকের নাম দিয়েই সার্চ করব। এখন এই যে দেখতে পাচ্ছেন অধিকতর অনুসন্ধান, এই অধিকতর অনুসন্ধানের উপর ক্লিক করবেন। তারপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মালিকের নাম, দাগ নাম্বার। এখানে মালিকের নাম দিলে কিন্তু আপনাদের চলে আসবে। জাস্ট এখন আমি জানি না যে কার নাম দিলে চলে আসবে। ধরুন এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি বেলায়েত। বেলায়েত দিয়ে এখন যদি আমি খুঁজুন দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে বেলায়েত নামের যাদের যাদের খতিয়ান আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। এখানে ডবল ক্লিক করে দেখলে দেখতে পাবেন এখানে বেলায়েত হোসেনের নাম কিন্তু আছে মালিকের নামে। তো বন্ধুরা এভাবে খুব সহজে কিন্তু আপনাদের পূর্বপুরুষের জমিগুলো আপনারা দেখতে পারবেন। সো এখন আপনাদের দেখাবো দাগ নাম্বার দিয়ে কিভাবে দেখবেন। তো সেম প্রসেস, এখানে দাগ নাম্বার লিখে দিবেন, এখানে খুঁজুনের উপর ক্লিক করে দিলে কিন্তু দাগ নাম্বার সহ চলে আসবে। যেহেতু এই দাগে কোনো জমি নেই সেহেতু খতিয়ান খুঁজে পাওয়া যায়নি, এরকম একটা সংকেত এখানে বা ওয়ার্নিং এখানে দেখাচ্ছে। তো বন্ধুরা এভাবে খুব সহজে কিন্তু আপনাদের পূর্বপুরুষের বা আপনাদের নিজেদের জমির তথ্য কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তবে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। তার আগে বলে রাখি, যদি আপনাদের এর পরের তথ্যগুলো অর্থাৎ যেভাবে আপনারা অনলাইন থেকে খতিয়ান ডাউনলোড করবেন মাত্র একশো টাকার বিনিময়, অথবা কিভাবে আপনারা একশো টাকা দিয়ে ডিসি অফিস থেকে খতিয়ান তুলে আনবেন সেই বিষয়ে যদি ভিডিও চান তাহলে কিন্তু এই ভিডিওর কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন, তাহলে আপনাদের জন্য আমি নতুন করে ওই রিলেটেড একটা ভিডিও কিন্তু আপনাদের জন্য আপলোড দিব। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।